তো বাবার বাড়ি থেকে আসলে কার কার এরকম কষ্ট হয় বা নিজের বাসায় নিজের সংসারে কাজ করতে, আর এই অগোছালো রুম দেখলে মাথা ব্যথা করে, ভালো লাগে না। তো এবার হলো বাড়িতে কিন্তু একটু বেশি দিন বেড়াইছি না, প্রায় এক সপ্তাহের বেশি। আর এবার আবহাওয়াটা খুবই ভালো ছিল, বাবার বাড়িতে বেড়াইছি বোরিং হই নাই। নাহলে প্রতিবারই হয় কি ভালো লাগে না, অনেকদিন হয়ে গেছে এরকম মনে হয়। এবার না আসতেই মন চায় নাই কে, আমাদের কাজ আছে এই জন্য চলে আসছি, না হলে আর কয়দিন থাকতাম। প্রথমত পরিবেশটাও ভালো, আবহাওয়া ভালো ছিল, আর কোনো মেনত গরম, গরমটা ছিলই না, না বৃষ্টি আসছে, আবহাওয়া খুবই ঠান্ডা ছিল, তো খুব আরাম পেয়েছি বাবার বাড়িতে। এরকম আবহাওয়া থাকলে যে কোনো বাড়িতে বেড়ায় মজা পাওয়া যাবে, যেটা মনে হলো। এবার এবার বান্ধবীর বাসায় বেড়াইলাম, বাবার বাড়িতে অনেকদিন বেড়াইলাম ছোট মেয়েকে নিয়ে। আর ইকরারও মাশাআল্লাহ শরীরটা ভালোই ছিল, অত বেশি খারাপ ছিল না। আর এইখানে দেখেন মোস্ট ইম্পর্টেন্ট একটা কাজ, আমাদের ঘরে যে ফিল্টার আনছে এটা দিয়ে এখন আর পানি ই হয় না, মানে এত পরিমাণ ই হয়েছে, দেখেন ময়লা এত পরিমাণ জমছে, এখন ফিল্টার হয় না, মানে কষ্ট হয়।
ময়লা এত পরিমাণে জমছে, পানি যায় না,
দেখেন এটা মেশিনের কষ্ট হয়, এটা এটা কত হার শক্ত কত, দেখেন কি অবস্থা হয়েছে, এই দেখেন পানি কি অবস্থা।
মেশিনে অনেক কষ্ট হয়। হ্যাঁ, এটার ভিতর দিয়ে পানি যায়, ইয়া হয়। এই পানিটারে আমরা পিওর করে তারপরে বাই করে, বুঝলো?
তার মানে আমরা এতদিন এই এইগুলা খাইছি, এই যে এইগুলা খাইছি, তাও সাবিনাপুর বাসা থেকে এদিক ওদিক থেকে কেনা পানি পুনি নিয়ে মিলাইয়া ঝুলাইয়া থাকছি, কিন্তু দেখছেন
এগুলা তাহলে আমাদের পেটের মধ্যে কি পরিমাণে আয়রন জমছে?
তো বুঝেন আমাদের মানে
পেটের আয়রন জমা ই করুম কেমনে, ক্লিন করুম কেমনে?
ক্লিন করা না আছে তো, কি খাইলে যেন ক্লিন হয়ে যায়, পেটে নাড়ি ভুড়ি ক্লিন হয়।
আমি অনেক এটা দেখছি, এটা ইসি,
আল্লাহ, সি সি সি, এটার মধ্যে ওই যেটা ভরে গেছে, এটার মধ্যে এই পর্যন্ত কাদা ছিল, এই পর্যন্ত কাদা। তো বোঝেন কি পরিমাণ নোংরা পানি, এই পরিমাণ কাদা ছিল, মানে আমি ঢালছো তো তারপর বুঝতে পারতেছে ও। তো আসার পরেই ফিল্টার পানি যখন খাইতেছি তখনই না, হুম
এটা এটা তো ধুইয়াই ইউজ করা যায় মিম, এগুলো তো ধুইয়াই ইউজ করা যায়, অনেকে করে।
অনেকেই করে ধুইয়া ইউজ করা কতটা ভালো আপনারা কমেন্ট করবেন, কারণ অনেকে এই ফিল্টারগুলো ইউজ করেন, আপনারা ইউজ করেন কিনা, মানে একবার ই হয়ে গেলে আরেকবার ইউজ করেন কিনা বলবেন। এটা রাইখা দিতে রাইখা দিবে নাকি এটা ফালাই দেই, যদি আপনারা কমেন্ট করবেন, আল্লাহর কত পরিমাণ কাদা এটার মধ্যে, কমেন্ট করবেন যারা এগুলো ইউজ করেন তারা এইগুলো ধুইয়া আবার ডাবল ইউজ করেন কিনা, না একবার ইউজ করার পর ফালাই দেন।
না না না, হ্যালো
দাও এটা ধুইয়া দিই, পুরা কাদা।
আল্লাহ,
তো ভাবলাম সকালবেলা যখন উঠবো সর্বপ্রথম হলো এই কাজটা করব, তারপর দেন বাকি কাজ করবো।
হ্যাঁ তাড়াতাড়ি এটা ক্লিন করো, হাত ধুবো না আমার।
চলো আমার হাত ধুতে
এই হলো আমাদের ফিল্টারের অবস্থা। আমরা ফিল্টার সর্বোচ্চ পনেরো দিন ইউজ করছি,
পনেরো দিন হয়েছে নাকি?
পনেরো দিনের মতো ইউজ করছি,
পনেরো দিন এই অবস্থা,
মানে আমরা প্রপার ইউজ করছি পনেরো দিন। এর মধ্যে হচ্ছে গিয়া এরকম জিনিসটা ওইরকম ময়লা হয়ে গেছে।
পুরো এটার মধ্যে কাদা হয়ে গেছে।
এটা দুই কালার
আমাদের একটা কাচের একটা জগ আছে, ওই জগটার মধ্যে পানি নিলে মানে ওই জগটা দেখা যেত না, সাদা চকচক করার। এখন এই পানি ধুইলে এত সুন্দর দেখা যায় জগটা। আমি কি এই জগটা বানাইছি এই পানির জন্য, নর্মাল পানির জন্য বানায় নাই। এই বাসায় এসে পানি ভরলে আহারে ওই জগে পানি দেখে আমার বাসায় পানি কেউ খাচ্ছে তো না, দেখলেই তো
জগের মধ্যে দেখলেই বোঝা যেত যে একটা অন্যরকম কালার।
গরম পানি কি অনেক রোদ, তার মানে অনেক না।
হুম, সমস্যা নাই, তুমি তো পানি খাইবা ঠান্ডা খাই।
হুম, এটা লাগানো হইলে আমি এই রুম এই রুম গুছাইয়া সংসারের টুকটাক কাজ করি। আমি ডাল বসাই দিছি আগে, ভাত আমাদের আছে রান্না করা, ওই ভাত দিয়া আমাদের আমার মনে হয় বাবু পান্তা ভাত খেয়াল মনে ভালো হইব। ভাতটা কালকে রান্না করছিলাম, ফুটেই ফেলাইছে বেশি। ইকরা হলো সকালবেলা ঘুমাইতেছে, কারণ হলো রাতের বেলা খুবই ডিস্টার্ব করছে। বাবার বাড়িতে খোলামেলা, আমার বাসায় এসে খুব কান্নাকাটি করছে। তো প্রথম রাতটা খুব খারাপ গেল বাবার বাড়ি থেকে আসার পরে। বাবা হলো বাইরে গেছে বাজার করতে, মানে চলে আসছে। রাতের বেলা দুই প্যাকেট বিরিয়ানি আনছিল, আবার রাতে রান্নাও করছিলাম। তো সকালবেলা আবদিয়ার হলো বিরিয়ানিটা গরম করে দিছি, আর আমি বললাম যে হালকা পাতলা বাজার নিয়ে আসো।
হুম,
কি আনছো? আবার পটল আনছো? পটল খাইতে খেতে কিন্তু আমার এখন ভালো লাগে না, আর
কেন, যে জিনিস খাইতে ভাল লাগে তুমি তো বলো আনতে, তাই আমি আনছি।
পটল এখন আর ভালো লাগে না, কয়েকদিন ভর্তা খাইছি তো এখন আর ভালো লাগে না।
এখন ভালো লাগে না?
আবার আবার সবাই থাকে বেশি করে রান্না করে তখন
আমি আড়াইশো গ্রাম নিয়ে আসছি।
ভর্তা খাওয়ার জন্য ভর্তাটা ভালো লাগে, কিন্তু মানুষজন থাকলে বেশি ভালো লাগে। তো ডাইনিং টেবিলটা দেখেন কত রকম অগোছালো, সবকিছু একদম গুছাইতে হবে। আমি হলো মাত্রই ডাল বসালাম, আজকে আম দিয়ে ডাল রান্না করব, আর দেখি একটু মাংস ভাজবো। ভালো লাগতেছে না। আর এখন হলো ঘর দুয়ার গুছাবো, ঘরের অবস্থা খুব খারাপ, ভালো লাগতেছে না ঘর অগোছালো দেখা। সবকিছু গুছাই রেখে গেলাম, তারপরে কেমন যেন লাগতেছে, মানে অনেকদিন ছিলাম না তো, কেমন যেন ধুলা বালি।
কি রোদ, আল্লাহ।
অনেক রোদ বাড়ে। রাত এখন সাড়ে এগারোটা বাজে। তো আমাকে একটা ভাইয়া না আপু জানি না কমেন্ট করছে যে বলতেছিল উপরে তেলের বোতলটা দেখো লিক হয়েছে কিনা। এমনি তো কিন্তু তেল আছে, আমি তখন এটা আসলে খেয়াল করি নাই। তা আমি মাত্র বাবুকে বললাম কি একটু ই করে দেখো তো তেলের বোতলটা যে লিক আছে কিনা। তো ও বলতেছে না লিক না, আমি দেখছি। আমাকে তারপরে যাই একটু দেখো।
আমি একবার উঠায় দেখছি তো,
তো ও আমার সামনে উঠাইয়া এরকম ঝুলাইতেছে যে দেখো দেখো কিছু নাই। তারপর আমি না এই যে এইভাবে একটু নিচে হাত দিছি, আমার যা বলে এইভাবে নিচে হাত দিছি মতনই দেখি হাত পিস মানে হাত ভিজে গেছে। তখন আমি বললাম এই যে লিক হয়ে গেছে, মানে ওইটাই তো মানে আমি লিক দেখাও যেতেছে না, যে কত ছোট কিভাবে হয়েছে কে জানে।
কিন্তু লিকটা কই? লিকটা তো দেখা যায় না।
ওই যে কিছুদিন আগেই কিন্তু পাঁচ লিটার তেল আনছে, এই যে এখানে পাঁচ লিটার, বেশি দিন হয় নাই।
হ্যাঁ, বাজার করছি বেশি দিন হয় নাই তো, আপা যাওয়ার কয়েকদিন আগে।
তো এই কমেন্টটা করাতে আমি আসলে বুঝ মানে আমি ই করলাম, ওরা বললাম যে একটু দেখো মানে চেক করো। ও বলতেছে না না ঠিক আছে আমি দেখছি। নিচে যখনই হাত দিছি আমি তখন দেখি আমার হাত ভিজে গেছে মানে তেলে। তো এটাই আসলে কোথা থেকে আসবে বলেন, কোনো জায়গায় তেল নেই, পুরো ফ্লোরে তেল ভইরা গেছে, তারপরে যে ময়লা পড়ছে, তা আসবেই বা কোথা থেকে? এই কারণে মনে করেন আমি রান্না করতেও আসি রেখে। ধন্যবাদ যেই বলছেন কমেন্ট করছেন দেখে আমি আসলে এটা ফলো করছি।
কিন্তু তেলের বোতল তো দেখে দেখে বোঝা যায় না।
হ্যাঁ দেখা বোঝা যায় না, ওটার মধ্যে কিন্তু তেল ছিল, ওই যে মাত্র গ্লানে আর এটা ওই যে ওইটার মধ্যে এই যে এই যে তেলটুক ছিল।
হুম, আমি যে মাত্র এটাতে ঢাললাম, এই যে মাত্র এখানে ঢাললাম,
তুমি আবার এটার মধ্যে পানি আছে না,
পানি ফালাই দিছি।
ছিট ছিট করবো না শুকাই,
একটু করলে কি করবো?
ওটার মধ্যে পানি, ওটা ওটা পানির বোতলে আমাদের পানি খেতাম আমরা। ধন্যবাদ যে বলছেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন আবদিয়া হলো আবদিয়ার নাম, এই ফার্স্ট টাইম লেখলো,
এটা এটা আমি বলি, এই যে আজকে প্রথম হচ্ছে গিয়ে আবদি এতদিন শুধু যে বই দেখে দেখে এবিসিডি লিখতে আবদিয়া খুব পছন্দ করে।
হোয়াট লিখতো,
তো ভাবলাম যে ও যেহেতু এবিসিডি মোটামুটি সবই লিখতে পারে, এ থেকে জেড পর্যন্ত সব লিখতে পারে, তা আমি হচ্ছে ওর নামটা এখানে লিখে দিছি। হ্যাঁ, যে আবদিয়া তুমি, কারণ অনেক বড় তো ও হচ্ছে আর কি এত ছোট করে লিখতে পারে না, ও বড় করে লিখে ফেলায়, এই জন্য আর কি একটা দুইটা সর্বোচ্চ চারটা ওয়ার্ড এটার মধ্যে লিখতে পারে এই সিলেটের মধ্যে। আর আবদিয়ার নাম হচ্ছে কি মোটামুটি ছয় ওয়ার্ডের, এই জন্য একটু ছোট করে লিখতে হবে। তাই আমি চিন্তা করলাম কি আজকে ট্রাই করে দেখি পারে কিনা। এর আগেও আমি অনেকবার দিছি, বাট ওই যে এত সুন্দর করে ওর নাম পুরোটা লিখতে পারে নাই, একটা দুইটা অক্ষর লিখছে পুরো সিলেট ভরে গেছে। হ্যাঁ, মানে এরকম হয়েছে।
বড় বড় করে লাগছে,
হ্যাঁ, এই প্রথম আবদি একদম ওর এ বি একদম পুরোটা পুরোটা ছয়টা ওয়ার্ড একদম সম্পূর্ণ লিখছে, তাও জায়গা রয়ে গেছে। এটা আমার কাছে খুব ভালো লাগছে, নিজের হাত দিয়ে যে প্রথম লিখছে ওর নাম, একটু উল্টাপাল্টা হয়েছে, উল্টাপাল্টা বলতে কি উপরে নিচে হয়েছে, আপনারা মিলিয়ে নিন।
একটা ছোট একটা বড়। প্রথমবার লিখছে তো এই জন্য এরকম হয়েছে।
সুন্দর হয়েছে, হ্যাঁ খুবই সুন্দর হয়েছে।
একবার দুবার লিখলে বড় একদম সিরিয়াল ভাবে লিখতে পারতো।
আমি ছবি তুলছি একটা, আরেকটা তুলবো।
প্রথমবার নাম লিখছে তো এই জন্য ভাবলাম আপনার সাথে শেয়ার করে, মেয়ের নিজের নাম প্রথমবার লিখছে।
প্রথম না।
আর কোনো সময় আমি আমি নিজেও লেখা দিইনি, আমি এমনি এ বি সি ডি এক দুই ওয়ান টু সরসরেয়া এগুলা আলিফ বাতাসা এগুলা লিখতে দিই ওরে, ওইগুলা লেখে বসে বসে, লিখতে খুব পছন্দ করে।
হুম, খুব সুন্দর। হুম, লিখতে অনেক পছন্দ করে।
আর প্রতিদিন ওর একটাই বলি থাকবে যে আমি স্কুলে কবে যাব, আমি বড় কবে হব মা, আর নিজের শুধু দেয়ালের সামনে নিয়ে আজ এই করবে, মানে দেখাবে যে মা আমি বড় হয়ে গেছি, আমার স্কুলে দিবা কবে, এটা বল।
না বাবা, সবচেয়ে সুন্দর হয়েছে হলো হয়েছে বি ডি আর এই যে আইটা আর কি এরকম রাউন্ড হয়ে গেছে।
হ্যাঁ, আইটা সুন্দর হয়েছে, রাউন্ড খুব সুন্দর হয়েছে, বিটা একটুখানি ইয়ে হয়েছে, কেমন যেন হয়েছে,
হ্যাঁ, সব ওয়ার্ড অনেক সুন্দর করে লিখতে পারে, ছোট করে লিখছে তো এই জন্য আর কি অতটা সুন্দর হয়নি, কিন্তু সুন্দর হয়েছে।
এই জন্য একটু এলোমেলো হয়েছে। যাক, সবাই দোয়া করুন আমার মেয়েটার জন্য যাতে দ্রুত সবকিছু শিখতে পারে, আর ইনশাআল্লাহ মেয়েকে সুযোগ পেলেই হলো ভর্তি করে দিব।
হুম, আর তিন মাস, আর তিন মাস।
আর তিন মাস সময় আছে, আপনারা সবাই দোয়া করবেন মেয়েটার জন্য। পাঁচ বছর পূর্ণ হবে আর আপনি স্কুলে ভর্তি হবে। হ্যাঁ গুড, খুব সুন্দর হয়েছে ঘর।
আমি আমি কই
তো রাত দুইটা বিশ বাজে এখন। এখন হলো আসলাম খাবার টেবিলে। আমি ইকরাকে নিয়েছিলাম, ইকরা বাসা আসার পরে ঘুমাইতেছে না, একটু ঘুমায় আবার উঠা যায়, অনেক বেশি ডিস্টার্ব করতেছে। এখানে ভাত রান্না করছে, আজকে আমি কিছুই করি নাই কে ইকরার জন্য, আমি রান্না করে আসিও নাই। এই যে আলু ভর্তা বানাইছে, এই ফার্স্ট টাইম এত কিছু করছে সে একা একা, ডিম পেঁয়াজ ভর্তা, তো এগুলো সব বাবু করছে, আমি ইকরাকে নিয়েছিলাম। এখন ও ইকরা ঘুমাইতেছে না, দাঁড়া ঝাল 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 আমি দিচ্ছি মা, এই যে তোমার জন্য প্লেট আনছি। এই যে রাতে এখন খাবো ডিম আলু ভর্তা ভাত। তো কিছুদিন আগে কিন্তু পাঁচ লিটার তেল আনছে, দেখেন ওই তেলটা পইরা দেখেন কি হয়েছে, যে পুরাটা ওই বোঝা যায়, কিন্তু আমরা প্রথম আইসা বুঝতে পারি নাই।
মানে এখান থেকে এখান থেকে এদিক দিয়েও পড়ছে,
হ, এদিকটা পড়ছে ওদিকটা পড়ছে। পাঁচ লিটার তেল আনছে কিছুদিন আগে, বেশি দিন হয় নাই কিন্তু।
এদিক দিয়েও পড়ছে।
আনার পরে কিন্তু আমরা বাবার বাড়িতে গেলাম, বাবার বাড়িতে গেছি বিধায় এই এই ক্ষতিগুলো হয়েছে, ঘরের অবস্থা এরকম হয়েছে। তারপরে এই টুকটাক জিনিস হলো নষ্ট হয়ে যায়, বেশি দিন এক জায়গায় থাকলে নিজের সংসার রাইখা, তাহলে এই ঘরের মধ্যে টুকটাক এইগুলো এদিক ওদিক হয়ে যায়। ঘরের মধ্যে মালিক না থাকলে ঘরের যে অবস্থা হয়। তো ফ্রিজে কিন্তু ডিম কিন্তু পরিষ্কার করে রাখতে হয়, আর আমি অপরিষ্কারই রাখবো, কারণ ফ্রিজের মধ্যে মানে খোলা খাবার রাখে না, যারা খাবার রাখে ভাত ডাল ই করে রাখে। আর আমরা যেদিনকে রান্না করি ওদিনকে খাই ফেলি, বাসি তরকারি তরকারি খাই না। তো এই জন্য আসলে আমি এখন আর ধুইতেছি না, কারণ অনেক কাজ আছে তো, আজকে একটু কাজ বেশি হবে, কারণ অনেকদিন পর বাবার বাড়ি থেকে আসছি, একটু কাজটা একটু বেশি, এই জন্য আজকে এগুলো পরিষ্কার করবো না, এখন শর্টকাটে রান্না বান্না করবো। ইকরাকে গোসল গোসল করাবো আজকে, গোসল করাই দিই কারণ অনেক গরম, চারটে বেশি হয়ে
অনেক গরম।
তিনটা বেশি হবে। না না, ওখানে থাকলে ভেঙে যাবে।
তিনটা এখন ভেঙে ফেলবো না। আর এখানে হলো একটা মুরগি আছে, মুরগিটা পরিষ্কার করি এখন।
এটা কিন্তু ইয়া মুরগি, রোস্টের মুরগি আনছি।
কাঁচামরিচ, হুম, রোস্টের মুরগি। তো সেই রোস্টের মুরগি আছে, রোস্টের মুরগি পরিষ্কার আনছে। ঝাড়ুটা টানতে হলো। ঘুরতে যাবা
কই যাবা?
মেলা দেখতে?
বইমেলা, ওই বৃক্ষ মেলা।
বৃক্ষ, হ্যাঁ
চলো, ইকরারে কই রাখবা?
এতদিন কোনো সমস্যা ছিল না, এখন কোথাও যাওয়ার সময় সর্বপ্রথম ব্যবস্থা করতে হবে ইকরারে। ইকরারে ব্যবস্থা করতে পারবা না, যাইতে পারবা না। আগে এটা পরিষ্কার করতে হইব গো।
এখন যদি ক যে ইকরারে আমার কোলে রাখতে হবে, রাখলাম, হাইটে হাইটে যাইতে হবে ওইখান থেকে তাহলে।
কই কেন ভ্যানে কি করছে আমাদের কি আর কোনো ভ্যান নেই মোটরসাইকেল ছাড়া?
ও হ্যাঁ, ভ্যানও তো আছে।
কি একটা অবস্থা, ভুলে গেছে। সাবিনা পড়াইতে পারে আজকে।
ভ্যানে আর চড়ি না তো, মন থাকে না।
হুম, ভাইজা দিব নাকি একটু রান্না করে দিব?
যেভাবে তোমার মন চায়
তোমার কোন ফুলে খাইতে মন চাইতেছে?
রান্না করে দিবা।
রান্না করে আলু দিয়া।
হ্যাঁ, তরকারি করবা যাতে মজা হয়।
ছোট মেয়েরা কিভাবে উড়াইতেছে, উঠতেছে না, রাত বেড়া জ্বালায় দিন বেড়া ঘুমায়, দেখছেন উঠতেছে না, উল্টায় উল্টায় ই করতেছে, বারিশ সরাই ফেলছে।
ইকরা ইকরাবি,
আস্তে মা, আস্তে আস্তে আপনি আস্তে আস্তে
থাক থাক, ছেড়ে দে ছেড়ে দে। ভ্রুম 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 ভ্রুম।
চলো, ওই বিছনা নিয়ে যাও, ওই বিছনা নিয়ে যাও বাবু, ওই বিছনা নিয়ে যাও। আমি এই ঘরটা গুছাই। দেখেন আমাদের এই ঘর কি করছে অবস্থা। আবদিয়া সকালবেলা বালিশ দিয়া নিচে ঘর বানাইছে, পড়ছে লেখাপড়া কইরা দেখেন যে এখন মোবাইল টিপতেছে।
ইকরা
যাও, আমি এই রুমটা গুছাই। দেখেন কি অবস্থা, এরকম রুম থাকে না। ওই যে বিছনা ই করো, আমি বিছনাটা গুছাই আসি।
পরে ঘুমায় আছে।
ঘুমাকো, রাত বেড়ে ডিস্টার্ব করছে, রাতে ঘুমাইতে পারে না ঠিক মতন, এই জন্য ঘুমাইতেছে। আপনি আর রাইখা আসলাম এটার কাছে, আমরা দুজনে দ্রুত বিছনাটা পরিষ্কার করি। এটা কি এখানে কি এটা?
ওটা প্যান পাঁচশো।
পাশটা ওই পাশে রেখে আসো। আর এই পাশে আমি দরজা খুলে না, আমি এই পাশে একটু জায়গা রাখছি বালিশ রাখার জন্য, এটার উপরে বেশি বালিশ ভালো লাগে না আমার। দুটা ছোট দুটা রাখি। কি গরম আল্লাহ রে,
বাইরে বাইরে আমি বুঝছি।
কি পরিমাণ রোদ, গরমে ঘামাই যেতেছি। মাত্র মাত্র এটা বন্ধ করো, তা তো যদি অবস্থা, তাহলে ঘর ইয়ের অবস্থা কি, বাইরের মানুষের কি অবস্থা হইতেছে। আস্তে আস্তে কি যে শব্দ গাড়ি ইয়ে
প্রতিদিন এত ভ্যান বানায়, এবারে কিনে কেটে এত ভ্যান?
জানে তারা কি
প্রতিদিন তিনটা চারটা করে ভ্যান ভ্যান বানায়।
হুম হ্যাঁ আম্মু, হ্যাঁ আসতেছি। গোছানো শেষ।
আমি হলো বেডরুমটা দুজন মিলেই ঝাড়ু দিলাম, শেষ ইয়ে সময় হয়ে গেছে অর্ধেক। আমি বললাম যে যাও ডিম ভাজো, আমি এই রুমে এই রুম পরিষ্কার করি, কারণ ইকরারও এখন একটু ঘুমাইতেছে, একটু পরে উঠা যাবে, তার খাবারেরও সময় হয়ে গেছে দুপুরের। তো এই যে এখানে হলো ডিম ভাজার জন্য সে পেঁয়াজ কাটছে আর কাঁচামরিচ কাটছে, ছোট ছোট করে কিনে কিনে করে পেঁয়াজ কাটে, পেঁয়াজ কাটতেছে। ভাবলাম আগে পান্তা ভাত খাইয়া নেই, তারপরে হলো ই করবো, নাস্তাটা করে নিই সকালের।